পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতো পরিস্থিতি চলছে, আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। দেশজুড়ে জরুরি অবস্থা জারির ৫০ বছর পালন করছে বিজেপি। সল্টলেক ইজেড সিটিতে যুব মোর্চার কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এ রাজ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে সংবিধানকে হত্যা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, প্রশাসন, ক্যাডার বাহিনী এবং বিশেষ ক্যাটাগরির কমিটি রয়েছে, তারাই এই কাজ করছে। তা সে মুর্শিদাবাদের হরগোবিন্দ দাস, চন্দন দাস, অভয়া কিংবা তামান্নার ঘটনা থেকেই স্পষ্ট। তিনি আরো বলেছেন, বিধানসভায় বিরোধীদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছে। মার্শাল দিয়ে বিরোধী বিধায়কদের ঘাড় ধাক্কা দেওয়া হয়। যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি পাচ্ছেন না। ৮,০০০-এরও উপরে স্কুল বন্ধ। এখন আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বই পড়তে হবে বলে নির্দেশ দিয়েছেন। এরাজ্যে রেহাই পান না বিচারপতিরাও। তার দাবি, এসব থেকেই স্পষ্ট এরাজ্যে গণতন্ত্র হত্যা হচ্ছে প্রতিদিন।
জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে। এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন, পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা। সেটা হরগোবিন্দ দাস, চন্দন দাসের ক্ষেত্রে হতে পারে, সেটা অভয়ার ক্ষেত্রেও হতে পারে এবং একরত্তি শিশুকন্যা তামান্নার ক্ষেত্রেও হতে পারে।